যারা স্বীকার করে না তারা করতে তারা কি করে বাংলাদেশের যদি আমাকে জিজ্ঞাসা করেন আমার যে মুক্তিযুদ্ধের স্বপ্নের বাংলাদেশ আর আজকের বাংলাদেশ জি এটা আমি কল্পনাই করি না যে আজকের যে বাংলাদেশ এটা কোন মুক্তিযুদ্ধের বাংলাদেশ এমনকি শেখ হাসিনার আমলেও পনেরো মুক্তিযুদ্ধের বাংলাদেশ কলকিত কলুষিত হয়েছে কলঙ্কিত হয়েছে তারপরে পাঁচই আগস্ট আমি পরে বিশ্লেষণ করে বলবো পাঁচই আগস্টে আমরা মনে করেছিলাম এই বুঝে আমাদের আলোকিত হওয়ার একটা সময় সামনে আসছে কিন্তু গত ছয় মাসে এবং এবং সে আলোকিত মানুষটি ছিল আমাদের সবার দৃষ্টিতে জনাব ডক্টর মোহাম্মদ ইউনুস আমরা মনে করছিলাম উনি বাঙালি মুসলমানের মধ্যে প্রথম নোবেল বিজয়ী ব্যক্তি সারা অর্থনীতিকে পথ দেখাচ্ছেন বলে সবাই বলে আমাদের উনি সমস্ত কিছুতে অর্থে বিদ্যে সম্পদে সবকিছুতে ভরিয়ে দিবেন কিন্তু ছয় মাস পরে দেশের মানুষ আস্তে আস্তে হতাশ হচ্ছে অনেকে মোহ হয়ে গেছে অলরেডি কারণ হলো এই দেশে এখন কোন সরকার নাই আমি বললে আমার উপরে দশটা গালি আসবে কি কারণে জানেন আজকে ইউটিউবে আপনি দেখবেন আমাকে কিছু লোকে মারতেছে দেখাইতেছে ফজলুর রহমানের এইসব কথা বলার কারণে আমার মাথার উপরে রামদাস দিয়ে কুপ দিতেছে আমার গেঞ্জিটা ছিঁড়ে ফেলছে হাটটা ভাঙ্গে দিছে এবং বেশি করলে হত্যা করবে এইরকম একটা হুমকি দিতেছে কিছু লোকে এবং নিচে লেখা আছে এইভাবে জামাত রহমানকে শিক্ষা দিবে আমি জিনিসটা যদি আমি ধরে যে এটা মেনে নেওয়া দরকার মেনেই বানিলাম কিন্তু আমাদের কালচারটা এত নিচু হবে কেন আমার বয়স সাতাত্তর বছর এবং প্রত্যেকে আমি দেখি প্রত্যেকে বাজে গালাগালি করে কথা বলার সময় এবং এই গালাগালির যে ল্যাঙ্গুয়েজ গুলো এই ল্যাঙ্গের ভিতর থেকে বাহির থেকে অনেকের মুখ থেকে আরো বাজে ধরনের গালাগালি এই কালচারটা আইসা গেছে আমি এখন যে কথাগুলো বলবো সেটা আমার মনে করি আমি মনে করি আমি যে কথাগুলো বলতেছি জীবনের স্নেহা জীবনের শেষ প্রান্তে এসে না আমি দেশের জন্য বলতেছি একজন যদি আমার কথায় বিশ্বাস না করে আমার কথার সাথে যদি তার কোন ধরনের পার্থক্য থাকে নিশ্চিত করবেন আমি তাকে অবনত মস্তকে শ্রদ্ধা জানাব কিন্তু আমাদের দেশে এখন যেটা শুরু হয়েছে শুধু গালাগালি এবং এই গালাগালিটা করছে আমার কাছে কেন জানি মনে হচ্ছে তারা শুনলেও আমার কোনো আপত্তি নাই আমাদের দেশে একটা রাজনৈতিক দল যার নামটা শেখ হাসিনা উড়াল দেওয়ার পরে প্রথম এই বাংলাদেশের প্রধান সেনাপতি ওয়াকরুজামান যে দলের নামটা প্রথম বলেছিল সেই দলের নামটা হলো জামাতে ইসলাম জামাত ইসলাম কেন জানি আমার কাছে মনে হয়েছে যে ক্ষমতা দখল করার জন্য এককভাবে এত উগ্রীব হয়ে গেছে উদ্গ্রীব এবং তার সেই ক্ষমতা দখল এ এনি কস্ট এই উদ্গ্রীব চিন্তা থেকে তিনি সমস্ত কিছুকে জামাত তসনস করে দিচ্ছে তারা মানুষ বকা বকে তারা জামাতে ইসলামের নামে আমি সাহেব যত সুন্দর সুন্দর কথা বলে অন্যরা সবাই আমি দেখি তো পঞ্চাশ জন জামাতের কর্মী আছে যারা নিজেদেরকে ইউটিউবে আইসা কথা বলে এরা যে শ্রেণী যে ধরনের কথা বলে এরা নাকি আবার শিবির জামাতে ইসলাম ধর্মের রাজনীতি করে ইসলাম তো মহান ধর্ম ইসলাম তো অনেক আলোকিত ধর্ম মহাসাগরের মতো মহাসাগরের যে অনেক বড় তো এই ধর্মের নামে যারা পলিটিক্স করে এরা আমাদের মতো এইরকম অমনি মানুষদেরকে যেভাবে গালাগালি করে এদের দাড়ি দেখলে আমি বুঝি চুল দেখলে বুঝি কথার লাইন দেখলে বুঝি যারা শিবিরের ছেলে পেলে ছিল এখন একটু বয়স বাড়ছে দেশে থেকে থেকে শত মুখে সন্ধানে প্রথমে গালাগালি করছে আওয়ামী লীগ তো গেছে শেখ মুজিবকে তো অপাংতে করে দিছে তারপরে মুক্তিযুদ্ধ নাই মুক্তিযুদ্ধ হইলো ভাইয়ে ভাইয়ে ঝগড়া বা উত্তরের সংবিধান কপরে পাঠায় দিছে আমি তখনই আমার দল বিএনপি কে বলছিলাম যে আপনারা একটু হুসর যারা শেখ কে বলতে পারে যে অপান্ত বা শেখ মুজিবের বাংলাদেশে কোন নাম থাকতে পারবে না তারা কিন্তু একদিন বলবে জিয়াউর রহমানের নামও আমরা রাখবো না অলরেডি তারা বলে দিয়েছে যে জিয়াউর রহমানের নামও তারা জিয়া বাদ তারা রাখবে না এইভাবে তারা সমস্ত দেশে শুধু নাম এবং বাজে কথা বলে ইউটিউবে মানুষকে এমন ভাবে বিভ্রান্ত করতেছে এবং তাদের কথা ছলটা হইল ধর্ম এই ধর্মকে কেন্দ্রিক যে ইসলাম মানুষের শান্তির জন্য মানুষের মুক্তির জন্য পৃথিবীতে এসেছিল সেই ইসলামকে কেন্দ্র করে বাংলাদেশে যা হচ্ছে এটা আমরা একাত্তর শুনে দেখছি ইসলামের নামে কি হয়েছে সেইটা আমরা ভুলে গিয়েছিলাম আমি অন্তত মনে করেছিলাম যে জামাত ইসলাম নিজেকে আবার নতুন ভাবে তার যে ক্যাডার আছে তার যে শিক্ষিত যে সন্তানেরা আছে তাদের মাধ্যমে আবার উড়ে আসবে আমি জামাতে জামাত ইসলাম নামটা ধরে বললাম কারণ আমার কাছে মনে হচ্ছে শুধু জামাত ইসলাম ক্ষমতাকে আগামী ক্ষমতাকে এটেনি কষ্ট এটেনি কষ্ট বলছি পাওয়ার জন্য তার যে পূর্বপুরুষ বন্ধু যারা অতীতের বন্ধু যাদের যাদের হাতের নিচে বা যাদের হাতের মানে শরীরের পিছনে আশ্রয় নেয়া নিজেদেরকে রক্ষা করছে গত বিশ বছর এখন যেন মনে হচ্ছে তাদেরকে এখন তারা ফ্রাঙ্কে মতো খেয়ে ফেলতে চায় এবং নিজেদের এই এখন দেখলাম একজন যুবক বারবার বলতেছে বিএনপি সর্বম ভোট আছে তেরো পার্সেন্ট জামাতের ভোট বলতেছে ছয়ত্রিশ পার্সেন্ট আর ইসলামী দলগুলো এক হইলে পরে সমস্ত সিট নাকি বাংলাদেশে পায়ে চলবে আলহামদুলিল্লাহ আমি আলহামদুলিল্লাহ জামাতে ইসলাম ইসলামী ঐক্যজোট হেফাজতে ইসলাম ইসলামী আন্দোলন আরো যদি কেউ থেকে থাকে এই ধরনের ইসলাম যারা মাদ্রাসা কেন্দ্রিক ইসলাম এই ধরনের ইসলাম যারা তারা সবাই মিলে ইলেকশন করলে যদি তারা পনেরো পার্সেন্ট ভোট পায় বৃষ্টি আর শীত আমি মনে অনেক বেশি পাইছে আমি আপনার সামনে রাত্রে সাড়ে এগারোটার সময় কথাটা বলছি ইলেকশন যদি কোনোদিন এরা দেয় কারণ ইলেকশনের নাম শুনলে নতুন বউর মতো গাল ফুলিয়ে থাকে কথা কয় না এরা এলার্জি হয়ে যায় যদি কোন কারণে ইলেকশন হয় আমার কথাটার সত্যতা যদি প্রমাণ না হয় তাহলে তাদের কাছে গিয়ে আমি মাপ চাই আসবো যাদের মিটিং এ দেড় লাখ যাদের ওয়াজ মাহফিল এ লাখ দুই লাখ হয় তারা ইলেকশন তারা যদি দশ হাজার ভোট পায় আমি মনে করব তারা খুব যোগ্য মানুষ আমি সেই কারণে আপনার হ্যাঁ অবশ্যই ওয়াজ মাহফিল মানুষ আসে ধর্ম পালন করার জন্য জি জি আর ইলেকশনে মানুষ আসে তার প্রতিনিধি নির্বাচন করার জন্য আচ্ছা ওয়াজ মাহফিলে মানুষ তো আসে যে সব ধর সব পার্টির লোকই আসে সব পার্টির মানুষ আসে হ্যাঁ কমবে বোকদের শূন্যতে এখন কিন্তু রাজনৈতিক বক্তা শূন্যা বাংলাদেশে অনেক জায়গাতে কিন্তু এবং প্রতিবাদ হচ্ছে এবং যে সুরে যে টোনে তারা বক্তৃতা করে যে রাজনৈতিক বক্তৃতা করা করে মানুষ কিন্তু এখন সেই বক্তৃতা শুনতে যাচ্ছে না বরং অনেক জায়গাতে প্রতিবাদ আমি সেই কথাটা বলছি আমি বলছি তাদের এই ছাত্ররা যুবকেরা প্রত্যেকের হাতে হাতে একটা ইউটিউবের চ্যানেল আছে যেহেতু তাদের অফুরন্ত টাকা আছে দেশে বিদেশে অফুরন্ত সেই অফুরন্ত টাকার ভান্ডার খরচ করিয়া এখন যে ধরনের প্রচার বা অপপ্রচার চালাচ্ছে এই দেশে কোন ধরনের যদি সাংঘাতিক ক্ষতি হয় তাহলে এর জন্য আমি প্রথমত জামাতে ইসলামকে তাই করবো তাদের মানে পাওয়ার আসা এই দেশের জন্য তারা তারা যা না তা পাইতে চাচ্ছে সেই পাওয়ার আকাঙ্ক্ষা অতি লুভি হয়ে তারা দেশটার ক্ষতি করছে বলে আমি মনে করি আমি মনে করি জামাত ইসলাম একাত্তর প্রেক্ষাপটে যা হোক তারা আছে গালাগালি সরকার যতটা টালগাছ হিসাবে ক্ষমতা নিয়েছিল যে তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ সারিয়ে উঁকি মারে আকাশে করে আকাশের সমান পার্সোনালিটি এখন মানুষ বলে আমি প্রথম বলছিলাম বৈরাম খা এখন শত শত মানুষ তাকে বলে বৈরাম খা আকবরের ইতিহাসে মুঘল ইতিহাসে বৈরামকা সম্রাট আকবররা এখন হয়ে গেছে এই যে আমাদের নতুন নতুন ছেলেরা সন্তানেরা যারা যাদের বয়স তেইশ থেকে উনত্রিশ বছরের মধ্যে হ্যাঁ তারা যারা কোনদিন পাঁচই আগস্টের আগে বা পাঁচই জুলাইয়ের আগে কোনদিন রাজনীতি করছে বইলা কোনো এটাকে বলবো একাডেমিক কোনো স্বীকৃতি নাই ইনস্টিটিউশনাল কোনো স্বীকৃতি নাই আমি কথাটা বলছি হয়তো বা তারা গোপনে পাই দুই একটি কেউ বা পাই বিশ্বাস করি কি করি না সেটা পরের কথা কিন্তু সবাই বলে এটাই সত্য এই সন্তানেরা এখন এই দেশটাকে মুক্তিযুদ্ধের পথ থেকে বিচ্ছুত করে এই দেশটাকে একটা সাম্প্রদায়িক দেশে পরিণত করে এই দেশটাকে তালেবান শাসনের মতো করে একটা শাসন কায়েম করে আমাদেরকে বাঙালি জাতি যে বাঙালি জাতি হইল আমরা সবাই মিলে একটা বাগান করেছিলাম একাত্তর এখন তারা শুধু একটা ফুলের বাগান করতে চায় আর আমরা একটা বাগান করতে গিয়ে শত ফুলের বাগান করি কারণ শত ফুল না হলে একটা বাগান হয় না এটা ফুলের চাষ হয় তারা এই জায়গাতে দেশটাকে নিয়ে যাচ্ছে বন্ধুরা আমি কি একটু কথা বলবো এখন আমরা আমরা জুলাই বিপ্লব দেখেছি তারা বিপ্লব বলছে এবং তারা বলছে এটা দ্বিতীয় স্বাধীনতা জুলাই আগস্টের সময় আমরা শুনেছি আমরা দেখেছি কোটা বিরোধী একটা আন্দোলন হয়েছে কোটা সংস্কার চেয়েছে তারা কোটার বিলুপ্তিও চায়নি সংস্কার চেয়েছে এবং সে অনুযায়ী দেশের মানুষ আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল যে জন্য বলা হয় ছাত্র জনতার আন্দোলন কিন্তু পরবর্তীতে আমরা দেশের যেসব পরিবর্তন তারা আনতে চাচ্ছে সংবিধান পরিবর্তন সংবিধানের বাহাত্তর সংবিধানের খবর দেয়া সংবিধান সংস্কার করা বিভিন্ন বিষয়ে সংস্কারের যে উদ্যোগ নিয়েছে বা তাদের যে পরিকল্পনার কথা এখন দেশবাসী শুনছে এর সাথে কি পাঁচই আগস্টের পূর্বে তাদের যে কোটা বিরোধী আন্দোলন তার সাথে আপনি কোনো মিল দেখেন এটি কি জাতির সাথে কেউ কেউ বলছেন প্রতারণা করা হয়েছে প্রতারণা

এবং ওই যে ভাই বলে এই দেখলাম ভাইয়েরা ভাইয়েরা তারা যেদিন একত্রিশে ডিসেম্বর তাদের মহাসমাবেশ ডাকলো শহীদ মিনারে ওই দিনে দেখলাম আবার ছাত্র শিবির আবার তাদের সম্মেলন ডাকছে সুরআ সকালবেলা হ্যাঁ ওই সকালবেলা বিকালবেলা ভাইয়ের বাড়ি থেকে দাওয়াত খাওয়ার জন্য এবং সেদিনেই বলা হলো তারা নাকি ব্যান গার্ড আমার প্রথম কথাটা হলো শিবির যদি ব্যান গার্ড হয় একটা দল তাহলে এইটাকে তারা লুকায়িত রাখলো কেন এক দুই হলো তারা যদি সব র হয়ে থাকে আন্দোলনটা তারাই পরিচালনা করছে এবং তারাই সবকিছু রিস্ক নিয়েছে জীবনের রিস্ক নিয়েছে জীবনের ইস্তারা এটুকু নিচে আমি দেখলাম হারুনের ভাত করে গিয়ে তারা গিয়ে আমরা বছরের পর বছর ছিলাম ষাট বছরের মধ্যে আমি আপনাকে কথাটা বলছি আমরা অত গল্প করি না গল্প করি না এবং সারা দেশ ছিল হারুনের গড়ে বৈশা বৈশা তারা বৈশা আছে তাদেরকে আটকানো তারা যদি এত ত্যাগী হয়ে থাকে তাদের একশো আটান্ন জন না একশো জন সমন্বয়ক আছে তারা এখন সবাই মন্ত্রী হইতে চায় দেশ চালাইতে চায় ইসলামী বিপ্লব করতে চায় বিপ্লবী সরকার করতে চায় একশো